জামাইষষ্ঠী গেলাম খেতে সদ্য শ্বশুর বাড়ি, শাশুড়ি দিল আসন পেতে, করল স্নেহ ভারী। করল বাতাস পাশেই বসে উঁচিয়ে হাতে পাখা, সম্মুখে মোর রঙিন খাবার সাজানো আছে রাখা। বলল হেসে, কি গো বাছা, একটু তো খাও ভোগা, যাচ্ছ শুকিয়ে খাও না বলেই তুমি তো এত্ত রোগা। নীরব আমি লাজুক মুখে নিচুই করে মাথা, বলছি আর পারবো নেকো হে রমণীর মাতা। বলল হেসে, পারবে জানি, তুমি তো লক্ষ্মী ছেলে, আমার মতন পাবে না মাতা ছেড়ে চলে গেলে। ক্ষুণ্ণ হলাম তার কথা শুনে, খেলাম যবে সার, বলল স্নেহে তোমার মতন ছেলে হয় না আর। লাজুক মুখে ঝরল আমার হৃদে পুলক রাশি, তারিফ শুনেই ভরল হৃদয় হেসে সরম হাসি, হেসে সরম হাসি।